সম্মানিত কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম অনেকদিন পরে হালি ক্ষেতের একটা ভিডিও নিয়ে। আপনাদের এখানে দেখাইছিলাম হালি ক্ষেতে প্রচুর পরিমাণ ঘাস হয়েছে, আর এই ঘাসগুলো মূলত পরিষ্কার করতে হবে না লেবার দিয়ে বলেছিলাম। অবশ্য আপনারা দেখছেন এখানে কিন্তু শুধু হালিটা আছে, আর যে ঘাসগুলো আছে মূলত সেগুলো শুকিয়ে গেছে। একটু দেখুন, শুকিয়ে গেছে। আর এখানে মূলত কি ওষুধ ব্যবহার করা হয়েছে আপনারা অবশ্য জানতে কমেন্ট করে পাশে থাকুন। আর ওষুধগুলো কখন ব্যবহার করতে হবে মূলত আপনারা একটু জেনে নেবেন। আপনারা মূলত অনেক কৃষক ভাইরা ওষুধ ব্যবহার করেন দুপুরবেলা হালি খেতে। দুপুরবেলা আপনারা মূলত হালি খেতে ওষুধ ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন তাহলে যেইভাবে দেখাও, এইভাবে কিন্তু হালির আগাটা পুড়ে যাবে। আপনারা মূলত ওষুধ ব্যবহার করবেন বিকালবেলা, যেহেতু বিকালবেলা আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে, ওই সময় যদি আপনারা মূলত এই আগাছা দমনের জন্য ওষুধ ব্যবহার করেন তাহলে কার্যকারিতা একটু বেশি হয়। আর এই যেখানে হালি গাছে হালকা একটু শীত শীত কুয়াশা পড়ে তখন এই আগাটার পুরা সম্ভাবনা থাকে না। আর মূলত যদি আপনারা রোদের সময় এইভাবে হালি খেতে ওষুধ ব্যবহার করেন, এই দেখুন, তাহলে কিন্তু এইভাবে আগাগুলো পুড়ে যাবে। এখানে কৃষক ভাই ভুল করে ওষুধটা দিয়েছে মূলত দুপুরবেলা, সেক্ষেত্রে আগাটা একটু পুড়ে বসে গেছে। যাই হোক, এই ভুলটা আপনারা মূলত করবেন না। আর এই ভুলটা অবশ্যই আপনারা এড়িয়ে চলার চেষ্টা করবেন। ওষুধটা মূলত সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন বিকালবেলা। অনেক কৃষক ভাইরা আছে কয় সকালবেলা ঠান্ডা অবস্থায় ওষুধটা ব্যবহার করি। না ভাই, ওটা সকালবেলাও ব্যবহার করার প্রয়োজন নেই। যেহেতু আপনারা এটা কাজের ক্ষেত্রে মানে এটা গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে আপনারা একটু সময় নিয়ে কাজটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।